সুন্নাহ হলো মক্কায় পৌঁছে গোসল করে পবিত্র হয়ে তাওয়াফের উদ্দেশ্যে বের হওয়া। যদি আপনি সুস্থ থাকেন চেষ্টা করবেন। যদি দেখা যায় লং জার্নির কারণে আপনি জ্বর জ্বর ভাব, জ্বর আসতে পারে, জোর করে গোসল করার কোনো প্রয়োজন নেই, ওযু করলেই যথেষ্ট হবে। এই অবস্থায় যদি কোনো মেয়ে মানুষ তার পিরিয়ড এসে যায়, তাহলে তার কর্তব্য হলো, আমরা চলছি মক্কার পথে, পৌঁছে গেলাম আমরা জেদ্দায়, স্বাভাবিক অবস্থায় থাকব, এহরাম অবস্থায় বেশি বেশি তালবিয়া পাঠ করব, অন্যান্য দোয়া দুরূদও পাঠ করব। জেদ্দা থেকে নেওয়া হবে মক্কায়। মক্কায় গিয়ে স্বাভাবিকভাবে আপনি হোটেলে উঠবেন। হোটেলে উঠে আপনার টয়লেট বাথরুম ফ্রেশ হওয়া তা স্বাভাবিকভাবেই করবেন। পুরুষেরা অনেক সময় মনে করে যে এহরামের কাপড়টা পরেছি, বেঁধে ফেলেছি, যদি এটা নষ্ট হয়ে যায়, নাপাক হয়ে যায়, খুলতে হয়, তাহলে হয়তো এহরাম মনে হয় খুলে গেল। না, এহরাম আপনার ঠিকই রয়েছে। যদি আপনার এক সেট কাপড় নষ্ট হয়ে যায়, ময়লা হয়ে যায়, নাপাক হয়ে যায়, কোনো অসুবিধা নাই, এটি খুলে রাখবেন, আরেকটা পরবেন সেই ধরনের কাপড়। স্বাভাবিকভাবে আপনি টয়লেট বাথরুম ওযু গোসল করবেন আর নিষিদ্ধ বিষয়গুলি থেকে বিরত থাকবেন। সুন্নাহ হলো মক্কায় পৌঁছে গোসল করে পবিত্র হয়ে তাওয়াফের উদ্দেশ্যে বের হওয়া। যদি আপনি সুস্থ থাকেন চেষ্টা করবেন। যদি দেখা যায় লং জার্নির কারণে আপনি জ্বর জ্বর ভাব, জ্বর আসতে পারে, জোর করে গোসল করার কোনো প্রয়োজন নেই, ওযু করলেই যথেষ্ট হবে। এই অবস্থায় যদি কোনো মেয়ে মানুষ তার পিরিয়ড এসে যায়, তাহলে তার কর্তব্য হলো তিনি অবস্থান করবেন হোটেলেই, তিনি তাওয়াফ করতে যাবেন না যতক্ষণ না তিনি পবিত্র হন, পবিত্র হয়ে ওযু গোসল করে তারপর তিনি তাওয়াফের উদ্দেশ্যে যাবেন। আমরা চললাম বাইতুল্লাহর দিকে। বাইতুল্লাহর দিকে আপনি কাবায় প্রবেশ করলেন, হয়তোবা যদি দেখেন কোনো সালাত শুরু হয়েছে, সালাতে দাঁড়িয়ে যাবেন, অসুবিধা নেই। সালাত শেষ করে অথবা সালাত বাকি রয়েছে সেটি আপনি পড়বেন, পরে এরপর আপনি তাওয়াফে যাবেন। এই তাওয়াফটিকে বলা হয় তাওয়াফে কুদুম, আগমনী তাওয়াফ। এই তাওয়াফে পুরুষদের জন্য দুটি বিশেষ কাজ রয়েছে। প্রথম কাজ হলো, আপনি উপরে যে চাদরটা গায়ে দিয়েছিলেন এটাকে বাম কাঁধের উপর ঠিকই থাকবে, কিন্তু ডান কাঁধের নিচ দিয়ে নেবেন, নিয়ে বাম কাঁধের উপরে তুলে দিবেন, ডান কাঁধটাকে খালি রাখবেন। এটি মানুষ দেখা যায় বাড়ি থেকে বের হওয়ার সময় শুরু করে দেয়, না, তা নিয়ম নয়। নিয়ম হলো তাওয়াফ শুরু করার সময় করবেন আপনি, এর আগে ঢাকায় থাকবে।
শুরু করলেন তাওয়াফ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত তাওয়াফ পর্যন্তই ফুল সম্পূর্ণটাই এটি খোলা থাকবে। যদি দেখা যায় যে তাওয়াফ চলাকালীন সালাতে দাঁড়িয়ে গেছেন, জামাত শুরু হয়ে গেছে, আপনিও দাঁড়াবেন, কিন্তু এটা ঢেকে নেবেন। তখন সালাত শেষ, আবার এটা খালি করে আপনি বাকি অংশটুকু পূর্ণ করবেন। দ্বিতীয় কাজ হলো রমাল। রমাল বলা হয় একটু বীর বেশি ঘন ঘন পা ফেলে তাওয়াফ করা। যদি সম্ভব হয় তাহলে চেষ্টা করবেন, মানুষকে ধাক্কা দিয়ে কষ্ট দিয়ে নয়। এই রমাল হলো মাত্র তিন চক্কর, ফুল চক্কর, প্রথম তিন চক্কর। তাওয়াফ শুরু হবে হাজরে আসওয়াদ থেকে, কালো পাথর থেকে। উদাহরণস্বরূপ এই কোনাটা হলো কালো পাথর, এখানে এই জায়গা থেকে তাওয়াফ শুরু হবে। নিয়ম হলো হাজরে আসওয়াদকে চুমু খাওয়া, যদি সম্ভব হয় আলহামদুলিল্লাহ, সম্ভব না হলে কোনো অসুবিধা নেই। মানুষকে কষ্ট দিয়ে নিজে কষ্ট পেয়ে চুমু খেতে হবে এমন কোনো প্রয়োজন নেই। চুমু খেতে না পারলে আপনি হাত দিয়ে স্পর্শ করে হাত চুমু খেতে পারেন। তাও যদি স্পর্শ সম্ভব না হয় তাহলে দূর থেকে আপনি পাথর বরাবর দাঁড়িয়ে হাত দিয়ে, এক হাত দিয়ে ইশারা করবেন, এক হাত তুলে ইশারা করবেন, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে আপনি তাওয়াফ শুরু করবেন। তাওয়াফ শুরু করলে দেখা যায় বিভিন্ন জন বিভিন্ন বই পুস্তকে প্রথম চক্করের এই দোয়া, দ্বিতীয় চক্করের এই দোয়া, অনেক সময় এই বই নিয়ে ওই দোয়া পড়তে গিয়ে খুব ব্যস্ত হয়ে যায়। এটি ভুল, কখনো উচিত নয়। এই দোয়াগুলি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবায়ে কেরাম কেউ দেননি, এগুলি মানুষের তৈরি করা দোয়া। সুতরাং আপনার জন্য তাওয়াফ সহজ, আপনি স্বাভাবিকভাবে তাওয়াফ করবেন, নিজের ইচ্ছা মতো যা জানা রয়েছে দোয়া, দুরূদ, তাসবিহ, তাহলিল নিজের ভাষায় হোক সেটাই আপনি করবেন, কোনো ধরা বাঁধা নেই। এই কোণা হলো হজরে আসওয়াদ দিয়ে শুরু হয়ে এটা দিয়ে এটা দিয়ে শেষ করে আবার যখন হজরে আসওয়াদের আগের কোণায় আসবেন, এটিকে বলা হয় রুকনে ইয়ামানি। এই কোণায় আসলে নিয়ম হলো হাত দিয়ে স্পর্শ করা শুধু, যদি সম্ভব হয়, না পারলে কোনো অসুবিধা নেই, কোনো ইশারার নিয়ম নয়, কোনো তাকবীরের নিয়ম নয়, কোনো চুমু খাওয়ারও নিয়ম নয়। এই জায়গা থেকে এই জায়গা হজরে আসওয়াদ, এই অংশটুকুতে আপনি পাঠ করবেন যা সবারই জানা রয়েছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জায়গায় এই দোয়া পাঠ করেছেন, এটা পাঠ করবেন এই জায়গায়। আর বাকি জায়গাগুলিতে আপনার ইচ্ছা মতো সুবিধা মতো আপনি দোয়া পাঠ করবেন। এভাবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত তাওয়াফ শেষ হবে।
তাওয়াফ শেষ হয়ে গেলে নিয়ম হলো তাওয়াফের দুই রাকাত সালাত আদায় করা। এই দুই রাকাত সালাত আপনি যদি বাইতুল্লাহ কাবা এবং মাকাম ইব্রাহিমকে সামনে রেখে আদায় করতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ। যদি প্রচন্ড ভিড়ের কারণে সম্ভব না হয় কোনো অসুবিধা নাই, যে কোনো জায়গায় কাবামুখী হয়ে আপনি এই দুই রাকাত সালাত আদায় করবেন। সুন্নাহ হলো প্রথম রাকাত সূরা ফাতিহার পরে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন এই সূরা পাঠ করা। দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পরে কুল হুয়াল্লাহু আহাদ এটি পাঠ করা যদি সম্ভব হয়, আর না হলে যা আপনার সহজ সেটি দিয়ে আপনি পড়তে পারেন। এভাবে দুই রাকাত সালাত তাওয়াফের সালাত এটি আদায় করে এরপর আপনি জমজম পানি পান করবেন। জমজম পানি অত্যন্ত বরকতময় পানি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা উ জমজম মা উন মুবারাকুন লিমা শুরিবা লাহ। জমজম পানি বরকতময় পানি, যেই ভালো নিয়তে পান করা হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটা দেবেন। তাই জমজম পানি পান করবেন। এটি দিয়ে ওযু করার নিয়ম নয়, গোসল করার নিয়ম নয়, কাপড় ধোয়ার নিয়ম নয়। চেহারায় দিতে পারেন, মাথায় দিতে পারেন, অসুবিধা নেই। জমজম পানি পান করা শেষ, তাওয়াফ এর কাজ শেষ হলো, পানি পান করা শেষ। এখন যাব আমরা, আমরা বলেছিলাম তিনটি ফরজ কাজ, কয়টি? প্রথম হলো ইহরাম, এরপর হলো তাওয়াফ, এই দুইটা শেষ হলো। তৃতীয় হলো সাফা এবং মারওয়ায় সাত চক্কর সাই করা, সাফা এবং মারওয়ায়।